কি অবস্থা সবার? আচ্ছা, এই মধ্যে কিন্তু এমন একটি অপশন আছে, এমন একটি ফিচার্স আছে যেটি যদি আপনি অন করে দেন বা ইনেবল করে দেন, এরপর আপনি এই মুহূর্তে কথা বলার সময়, ভিডিও কলে কথা বলার সময় আপনার স্ক্রিনশট কেউ নিতে পারবে না এবং স্ক্রিন রেকর্ডও কিন্তু কেউ করতে পারবে না। সেটা কি আপনি জানেন? অবশ্যই কিন্তু জানেন না। চলুন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য কিন্তু আমরা সরাসরি চলে যাব আমাদের imo অ্যাপে। অ্যাপে আসার পর এখান থেকে আমাদের যে প্রোফাইল আইকনটা আছে এখানে টাচ করব এবং এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে টাচ করব। তারপর দেখতে পারবো কিন্তু চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এখানে আমরা টাচ করব এবং ব্লক স্ক্রিনশট ফর কলস এখানে আমরা এই টাচ করে দিব। তারপর এখান থেকে এই যে এখানে দেখুন ব্লক স্ক্রিনশট ফর কলস, এখানে আমরা ইনেবল করে দিব বা অন করে দিব। তারপর কিন্তু ভিউয়ার্স এই যে অন করে দিয়েছি না এটা, এখন যদি আমরা ভিডিও কলে কথা বলি যার সাথে হোক না কেন, আমাদের কথা বলার সময় আমাদের যে ভিডিও কল চলাকালীন সময় আমাদের কেউ স্ক্রিনশটও নিতে পারবে না ভিডিও কলের এবং আমাদের স্ক্রিন রেকর্ডও করতে পারবে না ভিডিও কলে কথাবার্তা বলার সময়। সেইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে এই সিকিউরিটি অপশনটা ইনেবল করে অনেক সেফ থাকতে পারেন এবং সিকিউর থাকতে পারেন। সেই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দিবেন ভিডিওতে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বেল আইকনে টাচ করতে হবে, তাহলেই কিন্তু আমাদের আপলোডকৃত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।